তাহলে আমরা কি করতে পারি আমরা যদি এই 2000 টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীদের জন্য রাখি 500 টাকা জি ভাই তাহলে আপনাদের আলী ওই দর্জনে তখন কি 50 টাকা করে কম পাবেন 200 টাকা 100 করে নিবেন করে ওই 100 করে যা করে নিয়ে যাবেন আর 50 টাকা করে যে দিয়ে দিলেন তাতে কিন্তু আপনি সবাই যখন ওই পয়সাটা 2 টাকা 5 টাকা একটা চকলেট পাবে একটা সুইংকাম পাবে তখন কিন্তু তাদের এটা মনে কিন্তু আনন্দ থাকবে যে সালার ওই দুই হাজার তো আমাদের দলের জন্য পাঁচশো টাকা সাজাতেছে তাহলে কিন্তু খুশি হবে নেতা করবে তখন আল্লাহ খুশি হবে আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন ওইটা কিন্তু শান্তি থাকবে আলাদা তখন আর ওইটাকে অভিশাপ দিবে আমি কি কথাটা বুঝাতে পারছি আপনাকে সেটা আমার কথা হাট বাজার ওএমএস ডিলার হোক খাদ্য বান্ধবের ডিলার হোক ওই আপনার মাছ চাষ করাতেও কোনো টেন্ডারের থেকেও যে যেটা করবে এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের এ কি করলো আমি জানি না আমার দলের নেতা কবির যদি কেউ এটা না করে ওই 90 জনের সাথে কিন্তু আমি ঘোষণা দিয়ে ওই 10 জনের বিরুদ্ধে নামব ঠিক ঠিক আর রাজনিগড় সব আমি কিন্তু তবে 90 কাতারে যায় তখন কিন্তু বিদ্রোহ করব আপনাদের সাথে জাইরে রাই আমি এবারে আপনারা তত সংখ্যা কিন্তু পারবেন না আমাদের সাথে কারণ আমরা তো

এখন আমার কথা নেতৃবৃন্দের কাছে যেটা যাদের পয়সা আছে তাদেরও তো আমাদের খুব পয়সা আছে তা না এরা হয়তো দেখা গেল গোবনে আওয়ামী লীগের কাছে আবার দান নিবে

আচ্ছা আবার হলো যে আপনার ওই যে বললাম ওইভাবে হবে লাইসেন্স যেহেতু সব আওয়ামী লীগের সময় ব্যবসা করা লোকজনের যারা এখন সামনে আসতে পারতেছে না তারাই হয়তো বলবে তুতা ভাই আপনার সামনে খাই না আপনি তো বড় নেতা